তামিমের জন্য দোয়া চেয়েছেন বিসিবি ও তার পরিবার। সন্দ্বীপে 50 বছরের মধ্যেও নিরাপদ যোগাযোগ গড়ে না ওঠা লজ্জার। অক্সিজেন ছাড়াও বেঁচে থাকা সম্ভব, নতুন চিন্তাভাবনা করছেন গবেষকরা।
রুদ্র এক্সপ্রেস অনলাইন শপ একটি কেনাকাটার সহজ মাধ্যম। আজই চলে আসুন নিজের পণ্য।
চীনে 10টি বিশ্ববিদ্যালয়ে বিনা খরচে উচ্চশিক্ষার সুযোগ। সুবিধাবঞ্চিতদের কাছে জাকাত অনুদান পৌঁছে দেওয়া যাচ্ছে বিকাশের মাধ্যমে।
ভিশনের ফুলঝুরি মেগা অফারে ফ্রিজ কিনলেই পাচ্ছেন 16 পিসের আকর্ষণীয় গিফট বক্স একদম ফ্রি। কিনতে ভিজিট করুন ভিশন শোরুম কিংবা অথবা.কমে।
সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর ষড়যন্ত্র হচ্ছে, বললেন তারেক রহমান। রোমাঞ্চকর টাইব্রেকার জিতে সেমিফাইনালে ফ্রান্স।